And Educational Academy তরফ থেকে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম ইতিহাসের মক টেস্ট শুরু করা হয়েছে। এটা 3 দিন হলো, আজকে 4 নম্বর ক্লাস। প্রত্যেক দিন তোমরা মক টেস্ট পাবে, কিন্তু তোমাদের সুবিধার্থে একটা দুর্দান্ত বিষয় আমরা বের করেছি, যার ফলে কী হবে, তোমরা যারা আগে প্রস্তুতি নাওনি ভালো করে, এখনও ভালো করে প্রস্তুতি হয়নি ইতিহাসের, তোমাদের জন্য একটা ব্যাচ শুরু করা হচ্ছে। এই ব্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, SLST history mock test batch. এই ব্যাচটির যে বিশেষত্ব, সেটা সপ্তাহে 6 দিন ক্লাস হবে। আর তোমাদের যে সিলেবাসটা রয়েছে, সিলেবাস ভিত্তিক কিন্তু প্র্যাকটিস সেট এবং আমাদের খুব অভিজ্ঞ PhD লেভেলের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন ওনাদের কাছ থেকে সাজেশন করা হয়েছে। এছাড়া আমিও তোমাদের জন্য সাজেশন করেছি। সর্বমোট মিলিয়ে দুর্দান্ত সাজেশন প্র্যাকটিস সেটগুলো আমাদের পেড ব্যাচেই করানো হবে, কারণ শেষ মুহূর্তের এই ব্যাচটা খুব দুর্দান্ত কার্যকরী হবে, কারণ এই ব্যাচ থেকে তুমি অনেক প্রশ্ন কমন পাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, স্ক্র্যাম্বল ফর আফ্রিকা নামক প্রতিযোগিতা কোন আন্তর্জাতিক ঘটনার পর সংগঠিত উপনিবেশ স্থাপনের নির্দিষ্ট কাঠামো পায়? 4টি অপশন আছে, আমি আর অপশনগুলো বলছি না, কারণ অপশনগুলো যখন বলছি অনেকটা সময় চলে যাচ্ছে। আমি চাইছি এই অপশনগুলো বলার পরিবর্তে আমি সেই সময়টা তোমাদেরকে ব্যাখ্যা করে দেবো। সঠিক উত্তরটা কোনটা হবে বলো? সঠিক উত্তর হচ্ছে বার্লিন সম্মেলনের পরে হবে। কারণ হচ্ছে দেখো, বার্লিন সম্মেলন যেটা হয়েছিল সেটা 1884 থেকে 85-তে হয়েছিল, আফ্রিকা ভাগের একটি কাঠামো স্থাপন করে, যার মাধ্যমে ইউরোপীয় যে দেশগুলো ছিল সেগুলো উপনিবেশ স্থাপনের একটা প্রতিযোগিতায় নেমে আসে। তারপরে দেখো, তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। জার্মানির ওয়েল্ট পলিটিক নীতির মূল লক্ষ্য ছিল বিশ্ব রাজনীতিতে তাদের অবস্থানকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। এটা সঠিক উত্তর কোনটি হবে? দেখো এখানে একটু মিস্টেক রয়েছে এবং শেষে অবশ্যই জানাবে 60-এর মধ্যে তুমি কত পাচ্ছ। সেটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। কেন বলছি? তার কারণ হচ্ছে এই ওয়েল পলিটিক্স ছিল জার্মানির একটি আগ্রাসী পররাষ্ট্রনীতি, যার লক্ষ্য ছিল ঔপনিবেশিক সম্প্রসারণের মাধ্যমে বিশ্বশক্তি হওয়া। তারপরে দেখো 3 নাম্বার, ত্রয়ী সমঝোতা গঠনের প্রধান কূটনৈতিক উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর কোনটি হবে? আমি একটু সময় দিচ্ছি, নিজেরা চেষ্টা করো। আমি অপশানগুলো যদি পড়ি তাহলে সময়টা অনেক চলে যাচ্ছে, আমি সেই সময়টুকু তোমাদের ব্যাখ্যাতে কাজে লাগাবো। দেখো সঠিক উত্তর হবে সেটা অপশান নাম্বার সি, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, জার্মানির সামরিক বিস্তারে প্রতিরোধ গড়ে তোলা, এটা হবে সঠিক উত্তর। কেন বলছি দেখো, যে এই ত্রয়ী যে জোটটা রয়েছে, ত্রয়ী সমঝোতা রয়েছে, সেই ত্রয়ী সমঝোতাটা উদ্দেশ্যটাই ছিল জার্মানির যে সামরিক শক্তি বাড়ছে সেই সামরিক শক্তিটাকে যাতে বাড়তে না দেওয়া যায়, নিয়ন্ত্রণ করা যায়, সেটাই এর উদ্দেশ্য। তারপরে 4 নম্বর দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সূচনার জন্য কোন ঐতিহাসিক ঘটনা সরাসরি দায়ী ছিল? কোন ঐতিহাসিক ঘটনা?
সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। তারপরে দেখো 5 নাম্বার, তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে SLST history mock test batch শুরু হয়েছে। একটু আগেই প্রথমের দিকেই বললাম যে এই ব্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনও পর্যন্ত ইতিহাসে ভালো প্রস্তুতি নাওনি, অথবা এটা যদি মনে হয় যে আমার এখনও সিলেবাস কমপ্লিট হয়নি পড়া, হাতে এক মাস সময় আছে, তাহলে এই ব্যাচটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই ব্যাচে কী কী থাকবে একটু সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিচ্ছি। সপ্তাহে 6 দিন OMR পরীক্ষা হবে এবং যে পরীক্ষাগুলো তোমরা দেবে এই প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন পেয়ে যেতে পারো। কারণ হচ্ছে এই প্রশ্নগুলো সাজেশন করা হয়েছে, মানে প্রত্যেকটা টপিক থেকে কীরকম প্রশ্ন হতে পারে, ঘুরিয়ে পেঁচিয়ে যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন কিন্তু আমরা সাজেশন তৈরি করা কমপ্লিট। এবার সেগুলো তোমাদের ব্যাচে করাবো। এখানে তুমি যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো আমরা বেসিক করাচ্ছি, কিন্তু আমরা ব্যাচেও যে লেভেলের প্রশ্ন করাবো সেটা কিন্তু অনেক বেশি হাই লেভেলের হবে এবং অনেক বেশি তোমাদের পরীক্ষার জন্য হবে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের ব্যাচের যে প্রশ্নগুলো হবে সেগুলো সাজেশন প্রশ্ন থাকবে এবং প্রতিটি পরীক্ষার প্রশ্ন উত্তরের যে PDF সেগুলো কিন্তু দেওয়া হবে। তুমি যদি ভর্তি হতে চাও 249 টাকা। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভর্তি হতে পারো। দুটি ব্যাচের জন্য রয়েছে, একাদশ দ্বাদশ এবং নবম দশম। বেশ, দুটি ব্যাচে ভর্তি হতে পারো একবার পেমেন্ট করে, অথবা একটা ব্যাচে ভর্তি হতে পারো, তোমার যেটা ইচ্ছে। বেশ, তারপরে দেখো এখানে যে সিলেবাস তোমাদের রয়েছে নবম দশম একাদশ দ্বাদশ, এই সিলেবাসের ওপর ভিত্তি করে পড়ানো হবে, প্র্যাকটিসগুলো করানো হবে, এই প্র্যাকটিস বই থেকে করানো হবে। তারপরে দেখো কি বলা হয়েছে 5 নাম্বার, ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানিকে নিচের কোনটি করতে বাধ্য করা হয়নি? খুব ইম্পর্টেন্ট, দেখো হয়নি বলেছি, হয়নি মানে কি অনেকে ভাববে যে করা হয়েছিল, দিয়ে ভুল উত্তরটা করে চলে আসবে, তা করলে কিন্তু হবে না। দেখো সঠিক উত্তর কোনটি হবে? বিশাল পরিমাণ অর্থনৈতিক ক্ষতিপূরণ প্রদান করা, নাকি স্থল ও নৌসেনা সীমিত রাখা, সমুদ্র উপকূলে নতুন উপনিবেশ নির্মাণ করা, নাকি এলসেস ও লোরেন অঞ্চল ফ্রান্সকে ফিরিয়ে দেওয়া? সঠিক উত্তর কোনটি হবে 5-এর? সঠিক উত্তর হচ্ছে সি, অপশন নাম্বার সি, সমুদ্র উপকূলে নতুন উপনিবেশ নির্মাণ করা। ভার্সাই চুক্তির জার্মানির উপনিবেশ দখল করে নেয়, তাদের নতুন উপনিবেশ নির্মাণের সুযোগ দেয়নি। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। তারপরে 6 দেখো বার্লিন সম্মেলন, যেটি একটু আগেই বললাম, দেখো 1884 থেকে 85, ফলে আফ্রিকার মানচিত্রে কী ধরনের পরিবর্তন ঘটেছে? ছয়টা বলো সঠিক উত্তর কোনটি হবে? 1884 থেকে 85 ফলে আফ্রিকার মানচিত্রে কী ধরনের পরিবর্তন দেখা যায় বার্লিন সম্মেলনের? সেটা হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে কৃত্রিম সীমারেখা টেনে অঞ্চল ভাগ হয়ে যায়। তারপরে দেখো 1789 সালের ফরাসি বিপ্লবের পটভূমিতে তৃতীয় স্তরের প্রধান অভিযোগ ছিল কি? কি ছিল অভিযোগটা? সাথেটা বলো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, জমিদার ও চার্চের কর মুক্তির সুবিধা। তৃতীয় স্তর কর দিত, কিন্তু প্রথম ও দ্বিতীয় স্তর কর মুক্ত ছিল। এটি তাদের অসন্তোষের মূল কারণ ছিল। তারপরে আটেটা দেখো, রবেসপিয়ার পরিচালিত সন্ত্রাসের রাজত্ব কাদের দমন ও নিধনে প্রধানত ব্যবহৃত হয়েছিল? সঠিক উত্তর কোনটি হবে? আটের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর।
এখানে রাজত্ব ছিল বিপ্লবের বিরোধীদের দমন করার জন্য রবেসপিয়ারের নেতৃত্বে চালু ব্যবস্থা। তারপরে দেখো আর 9 নম্বরটা, নেপোলিয়নের উত্থানে যে রাজনৈতিক ঘটনাকে অনুসরণ করে সংগঠিত হয়েছিল সেটি ছিল কোনটি? সঠিক উত্তর কোনটি হবে? নয়েরটা বলো সঠিক উত্তর। নয়ের হবে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, সেটা হচ্ছে ডাইরেক্টরি শাসন ব্যবস্থার পতন। আমি আর ব্যাখ্যা করছি না, ব্যাখ্যাগুলো অনেকটা সময় চলে যাচ্ছে। তারপরে 10টা দেখো, নেপোলিয়নিক বিধি ইউরোপের ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? 10টা বলো সঠিক উত্তর কোনটি হবে বলো, তাড়াতাড়ি বলো প্রত্যেকে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। এটি ধর্মের ওপর রাষ্ট্রনিরপেক্ষ আইন প্রতিষ্ঠা করে। কারণ হচ্ছে দেখো, নেপোলিয়নিক যে বিধি সেটা ইউরোপ জুড়ে ধর্মনিরপেক্ষ আইনের যে মডেল সেটা কিন্তু হয়ে ওঠে। নেপোলিয়নের কনকর্ডাট অফ 1801 চুক্তির মাধ্যমে কোন প্রধান পরিবর্তন সাধিত হয়? সঠিক উত্তর কোনটি হবে? 11টা। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, রোমান ক্যাথলিক চার্চকে কিছু নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়া হয়। তারপরে 12টা দেখো, নেপোলিয়নের পতনের পিছনে কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বিবেচিত হয়? সঠিক উত্তর কোনটি হবে? অপশন নাম্বার 12টা বলো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, রাশিয়া অভিযান ও পরবর্তীতে ইউরোপীয় মৈত্রীর অগ্রাসন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। 13টা বলো, 1815 সালের ভিয়েনা কংগ্রেসে ইউরোপের রাজনৈতিক ভারসাম্য রক্ষার মূল নীতি কী ছিল? সেটা হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, ক্ষমতার সমতা ও বৈদেশিক হস্তক্ষেপ। সে লেগিটিমেসির ধারণা প্রবর্তন করেন, তেনার নাম কি? 14টা বলো, তেনার নাম হচ্ছে ম্যাটারনিক। তারপরে 15, সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ম্যাটারনিক পদ্ধতির অন্যতম লক্ষ্য ছিল ইউরোপে কী ধরনের আন্দোলনকে দমন করা যায়, সেটা কী ধরনের আন্দোলন? 15টা বলো সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে উদারতাবাদ ও জাতীয়তাবাদী বিদ্রোহ। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। তারপরে দেখো 16টা, 1830 সালের বিপ্লবের ফলে ফ্রান্সে ক্ষমতায় আসেন কে? সঠিক উত্তর কোনটি হবে? 16টা সঠিক উত্তর হবে লুই ফিলিপ। 1830 সালের বিপ্লবের মাধ্যমে চার্লস দশমকে অপসারণ করে লুই ফিলিপ ক্ষমতা আসেন। তারপরে দেখো 17টা, 1848 সালের বিপ্লবকে ইউরোপের ইতিহাসে জনজাতির বসন্ত বলা হয় কেন? 17টা সঠিক উত্তর কোনটি হবে? 17টা হচ্ছে একাধিক জাতির স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ পায়। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, এটা হবে সঠিক উত্তর। এরপরে যে প্রশ্ন সেটা কিন্তু দেখে নাও, কে কত পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। 18টা দেখে নাও, জার্মানির একীকরণে বিসমার্ক যে নীতি অনুসরণ করেছিলেন তা কী নামে পরিচিত? সঠিক উত্তর কোনটি হবে? 18টা সঠিক উত্তর হবে লৌহ ও রক্তনীতি, এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। এই টাইপের প্রশ্নই তোমাদের থাকবে। সভ্যতার নগর পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য কোনটি ছিল? সঠিক উত্তর হবে সেটা অপশন নাম্বার সি হবে গ্রিড প্যাটার্নে বিস্তৃত রাস্তা, গ্রিড প্যাটার্নে বিস্তৃত রাস্তা। তারপরে 20টা দেখো, ঋগ্বৈদীয় যুগের সমাজ কাঠামো সম্পর্কিত প্রাথমিক ধারণা পাওয়া যায় যে উৎস থেকে, সেটা কোন উৎস থেকে? 20টা বলো। সঠিক উত্তর হচ্ছে বেদ। ঋগ্বেদে প্রাথমিক সমাজ ব্যবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। আমি জাস্ট মুখে বলে যাচ্ছি, একটু লক্ষ্য রাখবে, যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। তারপরে দেখো 21এরটা, সরস মহাজনপদের মধ্যে নিচের কোনটি পরে মগধ সাম্রাজ্যের অংশ হয়ে যায়? সঠিক উত্তর কোনটা হবে? অপশন নাম্বার কোনটা হবে 21এরটা? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, অঙ্গ। অঙ্গ ছিল সরস মহাজনপদগুলোর একটি, যা পরে মগধ দখল করে। দেখো বৌদ্ধ ধর্মে সেটা হচ্ছে মধ্যপন্থা শব্দটি কোন নীতি বোঝায়? মধ্যপন্থা যে শব্দ সেটা হচ্ছে কঠোর তপস্যা ও ভোগবিলাসের উভয়ের পরিহার। বুদ্ধের যে এই মধ্যপন্থা সেটা কিন্তু একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা ছিল। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। তারপরে হচ্ছে 23এরটা, মৌর্য সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হিসেবে নিচের কোনটি যথার্থ বিবেচিত? সঠিক উত্তর হবে 23এরটা অপশন নাম্বার সি, রাজকীয় উত্তরাধিকার সংকট ও দুর্বল শাসন। মৌর্য সাম্রাজ্যের দুর্বল উত্তরাধিকারী ও শাসনের কারণে ধীরে ধীরে পতন হয়ে যায়। 24-এ দেখো, সেন রাজবংশের শেষ স্বাধীন শাসক হিসেবে যাকে চিহ্নিত করা হয় তিনি কে? সেন রাজবংশের এখানে একটা প্রশ্ন ভুল হয়েছিল, উত্তরটা ভুল হয়েছিল, সেটা সামন্ত সেন হবে, হেমন্ত সেন হবে না। সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন সামন্ত সেন এবং হেমন্ত সেন হচ্ছেন তেনার পুত্র। বেশ, তাহলে এই প্রশ্ন উত্তর কী হবে 24-এ? সেটা লক্ষণ সেন। লক্ষণ সেন সেন রাজবংশের শেষ স্বাধীন শাসক ছিলেন, যাকে বখতিয়ার খলজি পরাজিত করেন। মনে রাখবে বখতিয়ার খলজি কী করেছিলেন? পরাজিত করেছিলেন। 25এরটা, জাহাঙ্গীরের রাজত্বকালে ইংরেজদের বাণিজ্য করার অনুমতি দেওয়ার জন্য যে দূত ভারতের দরবারে এসেছিল তার নাম কি? অর্থাৎ জাহাঙ্গীরের দরবারে এসেছিল তার নাম কি? সঠিক উত্তর প্রত্যেকে আশা করি পারবে, সেটা হচ্ছে টমাস রো। কত সালে এসেছিল এটা জানতে হবে, 1615। অবশ্যই এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। 1615 সালে স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন ইংরেজের বাণিজ্যের যে অনুমতি সেটা চাইতে। 26-এর, শাহজাহানের রাজত্বকাল সবচেয়ে বেশি পরিচিত ছিল যে কারণে, সেটা কোন কারণ ছিল? অবশ্যই প্রত্যেকেই জানবে, সেটা যে স্থাপত্য শিল্পের বিকাশ। কিছু কিছু প্রশ্ন অনেক সহজ দেবে এবং কিছু কিছু প্রশ্ন খুব কঠিন দেবে এবং কিছু কিছু প্রশ্ন মডারেট থাকবে, সব কিছু মিলিয়ে থাকবে কিন্তু। দেখো 27, অরঙ্গজেব যে ধর্মীয় ও কর পুনরায় চালু করেছিলেন তা হলো কি? 27এরটা সঠিক উত্তর হবে জিজিয়া। অরঙ্গজেব অমুসলিমদের ওপর এই কর পুনরায় আরোপ করেছিলেন। তারপরে দেখো শিবাজির প্রশাসনিক উপাধি কী ছিল সেটা প্রত্যেকে পারবে, সেটা হচ্ছে ছত্রপতি, অপশান সি। আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এগুলো আমি আলাদা একটা ভিডিওতে বলবো, কারণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। বেশ, 29এরটা দেখো, মুঘলদের সঙ্গে মারাঠাদের সংঘর্ষ প্রধানত শুরু হয় যে শাসকের সময়? সঠিক উত্তর কোনটি হবে? 29, অরঙ্গজেব। অরঙ্গজেবের সময় মারাঠাদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। 30এরটা বলো, অরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কী ছিল? প্রধান কারণ হচ্ছে উত্তরাধিকার সংকট এবং আভ্যন্তরীণ বিদ্রোহ। এটা বলো, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা হয় কোন যুদ্ধে জয়লাভের মাধ্যমে?
সেটা হচ্ছে 31 এটা বলো, সেটা হচ্ছে চন্দাওয়ার যুদ্ধ। চন্দাওয়ার যুদ্ধ, সেটা অপশন নাম্বার ডি। 1994 সালে, সরি 1194 সালের এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করে দিল্লির সালতানাতের পথে প্রশস্ত হয়ে যায়। বেশ, তারপরে দেখো যদি কোনো জায়গায়, তারপরে দেখো গোলাম বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোলাম বংশ বলেছি, সেটা কুতুবুদ্দিন আইবক। গোলাম অর্থাৎ দাস বংশের প্রতিষ্ঠাতার কথা বলা হচ্ছে, ঠিক আছে। গোলামও দেবে কোনো জায়গায়, কোনো জায়গায় দাসও দেবে, ঠিক আছে, বুঝে নিতে হবে কিন্তু, কোশ্চেন ঘুরিয়ে আসবে। তারপরে দেখো খিলজি বংশের শাসক আলাউদ্দিন খিলজি যে অর্থনৈতিক ব্যবস্থা চালু করেছিলেন তা ছিল কোনটি? 33-এরটা সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে দামি নিয়ন্ত্রণ ও বাজার ব্যবস্থাপনা, খুব ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশন নাম্বার কোনটা হবে? সেটা অপশন নাম্বার সি। তারপরে 34-এরটা, তুগলক বংশের মোহাম্মদ বিন তুঘলক রাজধানী স্থানান্তর করেন দিল্লি থেকে কোন জায়গায়? 34-এরটা সঠিক উত্তর হচ্ছে দৌলতাবাদে। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী দৌলতাবাদে স্থানান্তর করেছিলেন, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে 35-এরটা দেখে নাও যে সালতানাত আমলে দিওয়ান ই আর্জ পদটি সম্পর্কিত ছিল কোন বিষয়ে? 35-এরটা সঠিক উত্তর হবে সামরিক বিভাগের প্রশাসনের। তারপর 36-এটা দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার WBCS দিয়েছে। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অবশ্যই পারবে হরিহর ও বুক্কা, অপশন নাম্বার বি। 37-এ দেখো সালতানাতের পতনের প্রধান কারণ কোনটি? দুর্বল প্রশাসন ও অন্তর্দ্বন্দ্ব, নাকি বিদেশি বাণিজ্য বৃদ্ধির ফলে, নাকি কৃষি উৎপাদনের বৃদ্ধি, নাকি মঙ্গল আক্রমণ? সেটা কোনটা হবে? মোঘল আর মঙ্গল দুটো আলাদা জিনিস কিন্তু, মনে রাখবে। 37টা হচ্ছে সেটা হচ্ছে প্রশাসনিক দুর্বলতা ও অভ্যন্তরীণ যে কোলাহল সেটা সৃষ্টি হয়, তার মানে হচ্ছে এখানে সঠিক উত্তর হবে দুর্বল প্রশাসন ও অন্তর্দ্বন্দ্ব। মুঘল এবং মঙ্গলের মধ্যে পার্থক্য রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করবো, প্রত্যেকে জানো হয়তো ইতিহাস নিয়ে পড়ছে যারা। দেখো বাবরের ভারত আক্রমণের প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর কোনটা হবে? 38, সঠিক উত্তর হবে দিল্লির সিংহাসন দখল করা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে দেখ 39, বাবর কোন যুদ্ধে দিল্লির সিংহাসন জয় করেছিলেন? বাবর কোন যুদ্ধে দিল্লির সিংহাসন জয় করেছিলেন? পানিপথের প্রথম যুদ্ধ, যেটা কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে। কার সঙ্গে কার সেটা মনে রাখবে, ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের হয়েছিল। তারপরে 40 নম্বরে দেখো শের শাহ সুরি প্রশাসনের ক্ষেত্রে কোনটি চালু করেছেন? পাট্টা ও কাবুলিয়ত ব্যবস্থা। এটা সহজ প্রশ্ন, সব প্রশ্নগুলো সহজ অবশ্যই। তারপরে দেখো 41-এটা, আকবর কিসের মাধ্যমে মুঘল সাম্রাজ্যকে একত্র করেছিলেন? 41, সেটা হচ্ছে ধর্মীয় সহিষ্ণুতা ও প্রশাসনিক দক্ষতা দিয়ে। তারপরে হচ্ছে আকবরের শাসনকালে কোন যুদ্ধটি সাম্রাজ্য বিস্তারে গুরুত্বপূর্ণ ছিল? 42, সঠিক উত্তর হচ্ছে হলদিঘাটের যুদ্ধ। আকবরের রাজপুতদের সঙ্গে ক্ষমতা প্রতিষ্ঠার প্রধান যুদ্ধ হয়েছিল হলদিঘাটে। তারপরে দেখো 43 এটা কী হবে? 1857 সালে বিদ্রোহে বাহাদুর শাহ জাফরকে সম্রাট ঘোষণা করেন কারা? কারা ঘোষণা করেছিলেন? 43-এরটা সঠিক উত্তর হবে বি, দিল্লি সিপাহীরা। তারপরে ফরাজি আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? ফরাজি আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল 44-এর হবে অপশন নাম্বার বি, সেটা হচ্ছে মুসলমানদের সামাজিক পুনর্গঠন। 45টা দেখো কী হবে সঠিক উত্তর। 45 হচ্ছে সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ কী ছিল? সাঁওতালের যে বিদ্রোহ হয়েছিল সেটা কেন হয়েছিল? 45।
সেটা হচ্ছে জমিদারদের সঙ্গে সংঘাত। সঠিক উত্তর হবে জমিদারদের সঙ্গে সংঘাত, অপশন নাম্বার এ। বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রচেষ্টার প্রধান প্রতিকূলতা কী ছিল? প্রতিকূলতা বলেছি। 46, সেটা হচ্ছে সমাজের রক্ষণশীলতা। বিধবা বিবাহ প্রচেষ্টার প্রধান বাধা ছিল রক্ষণশীল হিন্দু সমাজ। এটা হচ্ছে সঠিক উত্তর হবে সমাজের রক্ষণশীলতা, অপশন নাম্বার বি। 47 দেখো, রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কোন সালে? 47, সেটা সঠিক উত্তর হচ্ছে 1815 সালে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 1815 সালে আত্মীয় সভা রাজা রামমোহন রায় তৈরি করেছিলেন সমাজ সংস্কারকমূলক সংগঠন হিসেবে। তারপরে 48 দেখো, কে কত পাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাবে শেষে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার WBCC দিয়েছে। 48, সেটা হচ্ছে WBC Banerjee, এটা সি হবে সঠিক উত্তর। পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? একদমই সহজ প্রশ্ন, 1757 সালে। বেশ, অপশন নাম্বার বি। কোম্পানির শাসন প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল কোনটি? 50, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, দেওয়ানি লাভ। তারপরে দেখো আর 10টি প্রশ্ন আছে। 51, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? বক্সারের যুদ্ধের সময় মীর কাসিম। বক্সারের যুদ্ধে মীর কাসিম ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। অপশন নাম্বার সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। ব্রিটিশরা মহীশূর দখল করে নেয়, সেটা কিভাবে? টিপু সুলতানের মৃত্যুর পরে ব্রিটিশরা কি করে মহীশূরকে দখল করে নেয়। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপর 53, পাঞ্জাব ব্রিটিশ শাসনের অধীনে আসে কত সালে? পাঞ্জাব ব্রিটিশ শাসনের অধীনে আসে কত সালে? আগের দিন আমি বলেছিলাম কাকে পরাজিত করে পাঞ্জাবকে দখল করেছিল, সেটা পড়েছিলাম। আজকে সালটা নিয়ে আলোচনা করছি। 53 হচ্ছে 1849 সালে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। দ্বিতীয় শিখ যুদ্ধের পরে ব্রিটিশ পাঞ্জাব দখল করে নেয়। দ্বিতীয় একটা শিখ যুদ্ধ হয়েছিল তার মাধ্যমে। 54 দেখো, ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের জন্য সহযোগী জোট নীতির প্রবর্তক কে ছিলেন? 54 উত্তর লর্ড ওয়েলেসলি। চরমপন্থী জাতীয়তাবাদীরা কোন আন্দোলনের পটভূমিতে ভারতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করতে শুরু করেছেন? 55, সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। সেটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। 56 দেখো, কোন সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়? এটা প্রত্যেকেই জানবে, আমার আর বলার প্রয়োজন নেই, এটা আমি আর বলছি না, তোমরা নিজেরা বলবে। 1905 সাল, অপশন নাম্বার বি। বেশ, বলে দিলাম। বেশ, 56 কোন সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়? স্বদেশী ও বয়কট আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? স্বদেশী ও বয়কট, সেটা হচ্ছে ব্রিটিশ যে পণ্যের সেটা বিরোধিতা করা, ব্রিটিশদের যে পণ্য সেটাকে বিরোধিতা করা, সেটাকে না কেনা। সেটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। 58 দেখো, অসহযোগ আন্দোলনের সময় মহাত্মা গান্ধী কাকে হত্যা করার প্রতিবাদে আন্দোলন প্রত্যাহার করেছেন? 58 সঠিক উত্তর হবে। নিচের কোন আন্দোলনটি সরাসরি আইন অমান্য করে শুরু হয়েছিল? 59 সঠিক উত্তর হবে সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন, অর্থাৎ গান্ধীজি আইন ভাঙার মাধ্যমে আন্দোলন শুরু করেন, যেমন লবণ আইন, ঠিক আছে। তারপরে দেখো সঠিক উত্তর হবে অপশান নম্বর ডি। তাহলে কিছু কিছু অপশান ঘুরিয়ে দেবে, সেই অপশানগুলো জানতে হবে। মুসলিম লীগ প্রথম পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলে কত সালে? 1940 সালে। লাহোর প্রস্তাবে পাকিস্তান রাষ্ট্রের দাবি পেশ করে মুসলিম লীগ 1940 সালে, অপশান নম্বর বি। তাহলে 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটু আগে যে বিষয়টি বললাম যে এই ব্যাচটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের যাদের প্রস্তুতি এখন ভালো হয়নি, তোমরা যারা সাজেশন চাও যে কোনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তাহলে যদি এই সমস্ত বিষয়গুলো যদি জানতে চাও এবং ভালো করে প্রস্তুতি নিতে চাও শেষ মুহূর্তে, তাহলে এই ব্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। SLST mock test super batch, যেটা হিস্টোরির জন্য সপ্তাহে 6 দিন পরীক্ষা হবে, 6 দিন ওএমআর পরীক্ষা হবে, প্রশ্নের বিশ্লেষণ হবে, বিস্তারিত ব্যাখ্যা সহ উত্তর হবে। যে প্রশ্নগুলো থাকবে সেগুলো র্যান্ডম প্রশ্ন থাকবে না, সেগুলো একদম সাজেশন প্রশ্ন থাকবে। এবং এই প্রশ্নগুলো তুমি যদি করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন আসবে, কারণ আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে করাবো। এখানে তুমি যে টপিক দেখতে পাচ্ছ 9-10-এর, আর এখানে তুমি যে সিলেবাসটা দেখতে পাচ্ছ এটাও 11-12-এর, প্রত্যেকটার জন্য খুবই ইম্পর্টেন্ট। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।